অ্যাকচুয়ালি আমরা আসছিলাম, আমাদের ও- এ, আমাদের অফিসের একটা ইয়ে ছিল এখানে, সভা ছিল, এখান থেকে আমরা আসছিলাম। আমরা একদম খুব খুব স্পিড আমাদের ছিল, আমরা আস্তে আস্তে আসছিলাম। এরপরে আহ, এখানে আসার পরে এরপর দেখেছি যে ওই দিক থেকে একটা বাইক একদম একশো স্পিডের উপরে হবে, ও ওই দিককে আনকন্ট্রোল অবস্থা ছিল এবং আনকন্ট্রোল অবস্থায় এসে আমি আস্তে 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 একদম রাস্তার এক সাইডে চলে যাই। এরপরে ও এসে আমাকে গিয়ে ওই দিক থেকে এসে হিট করেছে, একশো স্পিডে এসে হিট করেছে আমাকে। ঠিক আছে, এরপরে আমি
আচ্ছা, তো ও- ওদিক থেকে এসে আপনার গাড়িতে ধাক্কা, তাহলে আরেকটা বাইক অ্যাক্সিডেন্ট কি করে?
আমার গাড়িতে হিট করে দিয়েছে। আর একটা বাইক সামনে ছিল, সে আমার গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে সে ওইদিকে এক দু তিন মিটার হবে ওইদিকে গিয়ে ও আহ, ধাক্কা দিয়েছে ওই ভদ্রলোক।
মানে প্রথমত আপনার গাড়িতে ধাক্কা, দ্বিতীয়ত আবার বাইককে ধাক্কা, আবার ওই বাইকেওয়ালা রাস্তার পাশে পড়ে গেছে।
হ্যাঁ, এর বাইককে ধাক্কা দিয়েছে, রাস্তার পাশে পড়ে গেছে।
তো শুনেছিলাম এখানে নাকি কেউ দাঁড়িয়েও ছিল মোটামুটি,
হারিয়েছিল অনেকে, অনেকে ছিল এতক্ষণ পর্যন্ত তো অনেকেই। আমি এটাই বলবো যে যে এত স্পিড, এটা একটা হাইওয়ে, ঠিক আছে, এত স্পিডে আরো টার্নিং এর মধ্যে এত স্পিডে আসাটা উচিত হয় না। এবং আজকের দিনে ছাড়া ওরা এখানে আছে অল্প বয়স্ক যেসব ভাইয়েরা আছে, ওদেরকে একটা কথাই বলবো, আস্তে চালাও গাড়ি এবং হেলমেট পরো। কারণ আজকে ওর ওর মাথায় হেলমেট হেলমেটটা ছিল, এই জন্য ও ও আজকে হাতে একটু ব্যথা পেয়েছে, আর কিছু হয়নি।
হেলমেট ছিল দেখলাম আমরা। সাপকথার পরিবারের পক্ষ থেকে বারবার একটাই রিকোয়েস্ট।